নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি Chirer Halwa। এটা যে কোনো পুজোর সময় ভোগে বানাতে পারেন। সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে 3/4 কাপ গুড় দিয়েছি। এর মধ্যে 1.5 কাপ জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে। গুড়টা গলে গেছে, এবার এটাকে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে কাজু আর অ্যালমন্ড দিয়ে দেব। অ্যালমন্ডটা আমি দু টুকরো করে নিয়েছি। কাজু আর অ্যালমন্ডটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এতে এবার দিয়ে দেব অল্প একটু কিশমিশ। এবার তিনটাকেই একসঙ্গে ভেজে তুলে নেব। ড্রাই ফ্রুটসগুলো তুলে নেওয়ার পর যে ঘিটা পড়ে রইল ওর মধ্যে আমি হাফ মালা নারকেল দিয়ে দেব। নারকেলটা আমি গ্রেট করে নিয়েছি। এখন এটাকে হালকা লাল করে ভেজে নেব। নারকেল ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। ওই একই কড়াইতে 1.5 চা চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেব 1.5 কাপ চিড়ে। এবার চিড়েটাকেও লো ফ্লেমে মিনিট 5 সময় ধরে ভেজে নিতে হবে। চিড়েটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এবার আগে থেকে যে গুড় দিয়ে রসটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব। 3 মিনিট পর ঢাকনাটা খুলে ভেজে রাখা নারকেল দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটস। তারপর ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রসা রসা মনে হচ্ছে, তবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু ঝরঝরে হবে। এখন এর মধ্যে অল্প ছোটো এলাচের গুঁড়ো আর 1 চামচ ঘি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল Chirer Halwa। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।